পৃথিবীর কোনো গ্রন্থ মুখস্থ করার মতো শক্তি কোনো ধার্মিক, দার্শনিক, কোনো বৈজ্ঞানিকের সামর্থ্য ছিল না। জবুর, ইঞ্জিল, তাওরাত, আসমানি কিতাবের কোনো হাফেজ পৃথিবীর মধ্যে ছিল না নবী ছাড়া। কিন্তু কোরআনের হাফেজ নবী সাহাবী ছাড়াও কিয়ামত তক 1450 বছর পরেও শত শত সারা বিশ্বে লক্ষ লক্ষ হাফেজ এখনো পর্যন্ত কোরআনের হাফেজ বিশ্বের মধ্যে বিদ্যমান রয়েছে। আল্লাহু আকবার। এটি হচ্ছে মুজিজা। সারাদিন চেষ্টা করলেও এক পৃষ্ঠা ইংলিশ মুখস্থ হয় না। সারাদিন চেষ্টা করলেও পাঁচটা মুখস্থ, বড় প্রশ্ন, ছোট প্রশ্ন মুখস্থ হয় না যারা পড়ালেখা করে। কিন্তু দেখা যাবে 1 ঘন্টার বিনিময়ে, 2 ঘন্টার বিনিময়ে ছোট ছোট বাচ্চারা মাগরিবের পরে যখন সবক শুরু করে, এক পৃষ্ঠা, দুই পৃষ্ঠা, তিন পৃষ্ঠা, চার পৃষ্ঠা মুখস্থ করে বিনা লোকমায় ওস্তাদকে শুনিয়ে দিচ্ছে। সুবহানাল্লাহ, বিহামদি। ইংলিশ বই মুখস্থ হবে না, হলেও এটি ভুলে যাবে। বাংলা মুখস্থ হবে না, হলেও একটু পরে ভুলে যাবে। যারা পড়ালেখা করছে আমরা না, এটিকে বানায় বানায় লিখতে হয়, নিজের থেকে তৈরি করতে হয়, ক্রিয়েট করতে হয়। ইংলিশের ক্ষেত্রেও ঠিক সেম, কিন্তু শুধুমাত্র কোরআন, কোরআনের আয়াত যেভাবে মুখস্থ করেছে, যার লেখার শক্তি আছে, লেখা শিখেছে, তার মুখস্থ শক্তি দিয়ে সে হুবহু এই 30 পারা কোরআন লিখে মানুষের সামনে। ভালোবাসি তিনটি কারণে। লিআন্নি আরবিয়ুন, আমি নিজেই আরবি। ওয়া লুগাতু কুরআনুল কারীম আইদান আরবিয়ুন, কোরআনের ভাষা আরবি। ওয়া লুগাতু আহলুল জান্নাতি আরবিয়ুন, জান্নাতবাসীর ভাষাও হবে আরবি। সুবহানাল্লাহ। এই জন্য আরবিকে ভালোবাসতে হবে। আরবিকে ভালোবাসা মানে কোরআনকে ভালোবাসা। কারণ এই আরবি ভাষা পৃথিবীর কেউ তৈরি করে নাই, তৈরি করেছে একজন, তিনি হলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। যেই ভাষা আল্লাহর তৈরি, যেই ভাষার ভিতরে হাত দেওয়ার মতো কোনো দার্শনিক ভাষাবিদের কোনো শক্তি সামর্থ্য নেই, যেই ভাষা বুঝতে অনেক বেশি জ্ঞানের প্রয়োজন হয়, যেই ভাষা বোঝার জন্য নাহু সরফ পড়তে হয়, যেই ভাষা বোঝার জন্যে কোরআন হাদিস স্টাডি করতে হয়, গবেষণা করতে হয়, ভাষার এত মাধুর্য, এত সৌন্দর্য, এই জন্য ইংলিশের পাশাপাশি আরবি ভাষাও বিশ্বের আন্তর্জাতিক ভাষা। মধ্যপ্রাচ্যে সহ বিশ্বের অনেক দেশে আরবি ভাষা প্রচলিত। এই জন্যে আমরা বলি ইংলিশ হচ্ছে ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, ইংরেজি হচ্ছে আন্তর্জাতিক ভাষা, কিন্তু আরবিও ইন্টারন্যাশনাল ল্যাঙ্গুয়েজ, আরবিও আন্তর্জাতিক ভাষা। শুধু আন্তর্জাতিক নয়, আরবি ভাষা শুধু দুনিয়ার মধ্যে প্রচলন নেই, আরবি ভাষা আখেরাতে আল্লাহ রব্বুল আলামিন যখন বান্দার সাথে কথা বলবেন, কোন ভাষায় বলবেন? আরবি ভাষায়। ফেরেশতারা যখন কথা বলবেন, কোন ভাষায় বলবেন? আরবি ভাষায়। জান্নাতি মানুষরা যখন কথা বলবেন, তারাও বলবেন আরবি ভাষায়। এই জন্য বিশ্বনবী বলেছেন, এই জন্য আমি তিন কারণে এই আরবিকে ভালোবাসি। বিশ্বনবী নিজেও এসেছে আরবের মধ্যে, আর তার ভাষাও ছিল আরবি। বিশ্বনবী আরবি ভাষা শিখেছেন, পৃথিবীর কোনো ওস্তাদ নেই। সমস্ত নবীদের একমাত্র ওস্তাদ, একমাত্র শিক্ষক হচ্ছেন আহকামুল হাকিমিন, মহান রব্বুল আলামিন। সমস্ত নবীদের ওস্তাদ এবং শিক্ষক হচ্ছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। কোন নবী পৃথিবীর কারো থেকে কোনো কিছু শিক্ষা গ্রহণ করেননি।